শেখ হাসিনা গেলি কই? দেখেন টাঙ্গাইল শহরে কিভাবে জনগণ আর ছাত্ররা মিছিল নামছে, আপনারা সবাই দেখতে পারতেছেন শেখ হাসিনারে নামানোর জন্য।
যুবলীগ দেই কাটা, আইতাছে তোর বাপেরা। মুদির বউ গেল কই? হই হই রই রই, শেখ হাসিনা গেলি কই? মুদির বউ গেলি কই? হই হই রই রই, ছাত্রলীগ দেই কাটা, আইতাছে তোর বাপেরা। যুবলীগ দেই কাটা।
দেখছেন এই মুহূর্তে আমরা নিরালা মোড়ে এলাম উদ্যানে।
ছাত্রদল টাঙ্গাইল জেলা শাখার উদ্যোগে বাতেন শুভ শুভ বাতেনের নেতৃত্বে একটি মিছিল আমাদের এখানে উপস্থিত হয়েছে।
ভাই সবাই একটু স্লোগান দেন, একটু কথা বলেন, দল যারা দল করেন স্লোগান দিয়ে বলে একটু কথা বলবো। ভাইয়ের আমার, ভাইয়ের আমার, আমাদের মাঝে গোয়েন্দা সূত্রে খবর এসেছে এখানে আওয়ামী লীগের অনেক অনেক এজেন্ট ঢুকেছে বিশৃঙ্খলা করার জন্য। আপনারা কি সুশৃঙ্খল ভাবে মিছিল করবেন? সকলে হাত তুলেন, সকলে হাত তুলেন। আজকে না শাহিন ফরহাদের মিছিল না, আজকে না তারেক রহমানের মিছিল, খালেদা জিয়ার মিছিল। সকলে সজাগ দৃষ্টি রাখবেন। ধন্যবাদ। মৎস্যজীবী দল মোস্তফার নেতৃত্বে একটি মিছিল এসেছে।
প্রিয় সাথী বন্ধুরা, আসলে আমাদের অনেক মিছিল এখানে উপস্থিত হয়েছে, আমরা নাম বলতে পারলাম না বলে দুঃখ প্রকাশ করছি। হ্যাঁ হ্যাঁ প্রিয় সাথী বন্ধুরা, আমাদের মিছিল আমাদের মিছিল এখান থেকে শুরু হয়ে নিরালা মোড় দিয়ে শুরু করে নিরালা মোড় দিয়ে শুরু করে হ্যাঁ প্লিজ, হ্যাঁ কারেন্ট, হ্যালো প্রিয় সাথী বন্ধুরা, প্রিয় সাথী বন্ধুরা,
ওই নেত্রী আছে, ওই কোন নেত্রী? খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা দিয়েছি তো রক্ত, আমার ভাইয়ের রক্ত। ভাইয়ের আমার, আমাদের মিছিল শুরু হবে। আমাদের মিছিল নিরালা পুল হয়ে পুরান বাস স্ট্যান্ড হয়ে রেস্টিপাড়ার ভিতর দিয়ে প্রেস ক্লাবের সামনে দিয়ে আবার এই জায়গায় আসবে। আমি একটা কথা বলতে চাই, আজকে কারা কারা এই জায়গায় আপনারা এসেছেন, কারা কারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন আমরা জানি। আসেন, মিছিল শুরু হবে, আসেন।
দুনিয়ার সাউন্ড যে মানে তারপরে তোর গলা ভেঙে গেছে আমার, যে চিল্লায় কথা কই জানে।
এই মুহূর্তে আমরা টাঙ্গাইলের মিছিল হইতেছে, ছাত্র দলের বিএনপি দলের মিছিল হইতেছে, আপনারা দেখতে পারতেছেন। কই গেল শেখ হাসিনা সরকার, কোথায় পালাইলো? সে বড় বড় চ্যানেলে বলছিল যে আমরা আপোষ করব, কো আপোষ করলো সে? দেশ ছেড়ে কেন পালাইলো? এই মুহূর্তে টাঙ্গাইলের মিছিল দেখে শেখ হাসিনা নিশ্চয় বুঝতে পারবো যে টাঙ্গাইলের কি পরিস্থিতি হয়েছে। অন্যায়। এই মুহূর্তে আমরা নিরালা মোড় থেকে পূব দিকে গেতাছি। দেখেন কিরকম তারেক জিয়ারের সৈনিকরা, কিভাবে তারেক জিয়ারের সৈনিকরা মিছিল করে নিরালা মোড় থেকে, টাঙ্গাইল থেকে নিরালা মোড় থেকে পূব দিকে গেতাছে।
হই হই রই রই। শেখ হাসিনা গেলে কই? শেখ হাসিনা গেলে কই?
রই রই
হই হই রই রই। শেখ হাসিনা গেলে কই?
হই হই রই রই। হই হই রই রই।
শেখ হাসিনা গেলে কই?
হই হই রই রই। হই হই রই রই। হই হই রই রই।
শেখ হাসিনা গেলে কই?
হই হই রই রই।
শেখ হাসিনা গেলে কই?
হই হই রই রই। হই হই রই রই। হই হই রই রই। হই হই রই রই। হই হই রই রই।
শেখ হাসিনা গেলে কই?
হই হই রই রই।
ব্যথা দিতে দিব না,
আমাদের রক্ত
আরো দিব রক্ত।
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
শেখ হাসিনা গেলে কই? হই হই রই রই। হই হই রই রই। হই হই রই রই। হই হই রই রই।
শেখ হাসিনা গেলে কই?
হই হই রই রই। হই হই রই রই। হই হই রই রই।